আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের মাঝে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো সেই ভিডিওতে থাকবে আমরা আমাদের ধান খেতে ওষুধ দেব, ওষুধ দেওয়ার দৃশ্য এবং গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন। তো ভিডিওটা সকলে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন সম্মানিত ফলোয়ার্স। তো আজকে আমরা দেখেন আমাদের ধান খেতে আমরা ওষুধ দিতেছি। দেখেন ওষুধ দেওয়ার দৃশ্যটা, আমরা কীভাবে ওষুধ দিতেছি দেখেন। আর সাইড দিকে দেখেন কত সুন্দর ব্যাকগ্রাউন্ড। গ্রামের দৃশ্যগুলো ভিডিও করতে মজা একটা অন্যরকম লাগে, মনে একটা আনন্দ আসে এই ভিডিওগুলো করতে, কারণ চারদিক কি সুন্দর ব্যাকগ্রাউন্ড এবং নিজের ভিডিওগুলো দেখলে অনেক ভালো লাগে। তাই ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করি। তো ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আবার নেক্সটে আরও নতুন ভিডিও আসবে। সকলেই আমাদেরকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে থাকবেন, তাহলে আমরা আমাদের পেজ এবং চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো।